কাউকে পছন্দ হলে তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য কি করা যেতে পারে? নবীজির নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে কি গুনাহ হবে? নামাজের মধ্যে এক সূরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে? স্বামী স্ত্রী একই বাসায় আলাদা কতদিন থাকতে পারবে? ঘুমানোর সময় মোবাইল অ্যাপস থেকে শুয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কি? সবসময় কি মাথায় কাপড় দিতে হবে? প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি? চলতি বাস বা চলতি নৌকায় মেয়েদের সালাত আদায় করা যাবে কি? হামিদ খান আপনি লিখেছেন, কাউকে পছন্দ হলে তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য কি করা যেতে পারে? আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার জীবনসঙ্গী হিসাবে যে ভালো হবে, কল্যাণ করা হবে, আপনি তাকে আমার জীবনসঙ্গী হিসাবে দান করুন। বিশেষ কাউকে পাওয়ার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করাটা সঠিক দোয়া নয়। শয়তান আমাদেরকে নানাভাবে আসলে প্রতারিত করে। আমরা মনে করি যে এরকম কোনো কিছু কোনো ব্যক্তিকে আমার ভালো লাগলে তাকে পাইলেই বোধহয় আমি সব সুখ পেয়ে যাব। আমরা জানি না কোথায় সুখ আছে। কত মানুষ কত মানুষকে অবৈধ প্রেমের মাধ্যমে ভালোবাসেন, তাকে বিয়ে করেন ভালো মনে করে, অথচ দেখেন সারা জীবন অশান্তি। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে এবং চেষ্টা করতে হবে নিজে নেক আমল করার মাধ্যমে যে আল্লাহ আমি যেন ভালো জীবন সঙ্গী পাই। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর, এখানে যে দোয়া আছে সে দোয়াটি বিশেষ করে পাঠ করবেন। আর নিজে কাউকে যদি মনে করেন যে সব দিক থেকে তিনি ভালো, আসলে দিনদারিতার দিক থেকেও তিনি ভালো, এরকম মানুষ পাওয়া যায় না, এবং সেক্ষেত্রে আপনি ইস্তেখারা করতে পারেন আল্লাহর কাছে। দুই রাকাত নামাজ পড়ে ইস্তেখারার দোয়া পড়বেন। ইস্তেখারা নামাজের নিয়ম লিখে দিলে আমাদের একটা ভিডিও আছে, সার্চ করলে পাবেন। ইস্তেখারার নিয়ম আপনি জেনে ইস্তেখারা সালাত আদায় করবেন এবং আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করুন, বা সেটাই আপনার করণীয়। এর বেশি আপনার কোনো কিছু করণীয় নাই। দুনিয়ার কোনো কিছু নিজে ভালো মনে করে সেটাকে পাওয়ার জন্য খুব বেশি লালায়িত হয়ে যাওয়া, বিশেষ করে এই জাতীয় ইস্যুতে, এটা আমাদের জন্য রিস্কি। আতিক হোসেন আপনি লিখেছেন, নবীজির নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে কি গুনাহ হবে? কোনো মজলিসে যদি নবী আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়, একবারও যদি কেউ দুরূদ পাঠ না করেন তাহলে সেক্ষেত্রে তিনি গুনাহগার হবেন। আর যদি জীবনে একবারও তিনি দুরূদ পাঠ না করেন তাহলে তিনি তো ফরজ তরক করেছেন। আর একই মজলিসে বারবার যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ হয় তাহলে প্রথমবার উল্লেখের পর পরবর্তী বারগুলোতে করলে সওয়াব হবে, আল্লাহ তাআলা দশ বার তার প্রতি রহম নাজিল করবেন, আর না করলে গুনাহগার হবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করলে, তার নাম শোনার সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে বা তার জন্য সালাতু সালাম পেশ করলে আমরাই খুব মানে লাভবান হব, আমরাই উপকার উপকৃত হব। এতে এতে নবী আলাইহিস সালামের কোনো উপকার হোক বা না হোক, আমাদের উপকারটা হবে, সেটাই হলো মূল এবং মুখ্য বিষয়। মাহদি হাসান আপনি লিখেছেন, নামাজের মধ্যে এক সূরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে? কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে। এক সূরা যে একাধিকবার পড়তে হবে, এক সূরা যে একবার বেশি পড়া যাবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা সূরা ইয়েতে তারাবি সালাতে যে পড়ি এক রাকাতে তো অনেক সূরাও পড়ি, তাই না? কোনো অসুবিধা নেই। শারমিন লিজা আপনি লিখেছেন, স্বামী স্ত্রী একই বাসায় আলাদা কতদিন থাকতে পারবে? এটা একান্ত তাদের বিষয়। শরীয়ত এখানে কোনো দিনক্ষণ ঠিক করে দেয়নি যে স্বামী স্ত্রী একই বাসায় থাকলে এর বেশি দিন তারা আলাদা থাকতে পারবে না। তবে তাদের আলাদা থাকাটা এটা প্রশংসনীয় নয়। স্বামী স্ত্রীর মধ্যে যত বেশি ভালোবাসা থাকবে, মিল মহব্বত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি তত বেশি সন্তুষ্ট হবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, দূরত্ব, এটা আল্লাহর সবচেয়ে অপছন্দনীয় কাজ, শয়তানের সবচেয়ে পছন্দনীয় কাজ। এজন্য একই বিষয়ে তারা পৃথক কেন থাকবে? হ্যাঁ, যদি তাদের যৌক্তিক কারণে থাকে, যেমন বাচ্চা আছে, মা দেখেন, বাবা হয়তো যদি তাদের সাথে থাকেন তার ঘুম হয় না, সকাল তাকে ডিউটি যেতে হয়, বা অন্য যৌক্তিক কারণ থাকে, ধরুন একজনের অসুস্থ হয়েছেন, তা অনেক কারণ থাকতে পারে যে কারণগুলোর ভিত্তিতে তারা পৃথক থাকতে পারেন, সেক্ষেত্রে তারা যতদিন প্রয়োজন মনে করেন থাকতে পারেন। কিন্তু যদি মনোমালিন্য করে এটি করেন এবং সেটা দিনকে দিন করতে থাকেন, তাদের বৈবাহিক সম্পর্ক এর কারণে বিচ্ছিন্ন হবে না যতদিনই তারা পৃথক থাকুক না কেন, কিন্তু এ বিষয়টি দোষণীয় এবং তাদের তাকওয়াকে ত্রুটিপূর্ণ করবে। যে কোনো এক পক্ষ স্যাক্রিফাইস করে তাদের মধ্যে মনোমালিন্য দূর করে নিতে হবে, সেটাই হলো ইসলামের নির্দেশনা। নিয়া আখতার ফাতেমা আপনি লিখেছেন, ঘুমানোর সময় মোবাইল অ্যাপস থেকে শুয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কি? মোবাইল অ্যাপস থেকে শুয়ে শুয়ে কোরআনে কারিমের তেলাওয়াত করা যাবে, শরীয়তে নিষেধাজ্ঞা নেই। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে হেলান দিয়ে কোরআন কারিম তেলাওয়াত করেছেন। তবে কোরআন কারিমের প্রতি আজমত এবং তা কোরআন কারিমের প্রতি আপনার বিশেষ শ্রদ্ধা আমাদের প্রত্যেকে থাকতে হবে। সেই জায়গা থেকে আমরা খুব অ্যাটেনশন নিয়ে পড়ব, সুস্থ স্বাভাবিক অবস্থা সেটাই স্বাভাবিক এবং সেটি হওয়া উচিত আদব। শিশির ভেজা ঘাস এই আইডি থেকে আপনি লিখেছেন, সবসময় কি মাথায় কাপড় দিতে হবে? না, সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন, এমনটি মোটেও আবশ্যক নয়। আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না, শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন, মাথার কাপড়কে আরও টেনে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন। আর এর বাইরে আপনি আপনার বাসায় আপনার বাবা, ভাই, বোন বা আপনার মহিলারা, তারপর আপনার ছেলে, মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে, এমনটা আবশ্যক নয়। তবে হ্যাঁ, আপনি ফিতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেফে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে, অর্থাৎ বাসার মাহরাম পুরুষদের সামনে, ধরুন শ্বশুর আছেন, আপনার বড় ভাই আছেন, বড় সন্তান, ছেলে সন্তান আছেন, তাদের সামনে মাথার কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো, কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময়, এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে, অর্থাৎ মাহরামদের সামনে। সোহেল হোসেন আপনি লিখেছেন, প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি? চোখের জেনা অত্যন্ত ভয়াবহ। আমি প্রথমে আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এই ভয়াবহতা আঁচ করতে পেরে এখান থেকে বাঁচার চেষ্টা করছেন। আজকাল অনেক মুসলিম আমরা এ থেকে বাঁচার প্রচেষ্টাটুকু পর্যন্ত আমরা করছি না, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। চোখের জেনা থেকে বাঁচার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো চোখের জেনা যে জায়গাগুলোতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে। ধরুন ফেসবুকে আপনার যে আইডিগুলো থেকে এই ধরনের জিনিস আসে সেই আইডিগুলো আনফলো করতে হবে, সেগুলো থেকে সকল পোস্ট যেন না দেখেন সেজন্য হেড অল পোস্ট করে রাখতে হবে এবং যারা বোঝেন তাদের সহায়তা নিতে পারেন। কোনোভাবে আপনি বাঁচতে না পারলে সেই অ্যাপই আপনি পরিহার করবেন, যাবেনই না সে সেই সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বা অন্যান্য জায়গায় একটা বাজে জিনিসে ক্লিক করলে সেখান থেকে আরও খারাপ জিনিস আসে, এগুলো পরিহার করতে হবে যথাসম্ভব। আর বাজে বন্ধু তাদেরকে যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে। আর ইমানদার, নেককার, আল্লাহওয়ালা, আমলদার মানুষের সোহবতে উঠাতে হবে। আজকাল সোহবত একেবারে হারিয়ে গেছে, আমরা সহজে দিন পেয়ে যাচ্ছি অনলাইনে বিভিন্ন মাধ্যমে। এই জন্য সোহবতের যে গুরুত্ব আছে সেটা আমরা অনেকে আঁচ করি না। সোহবতের মাধ্যমে, নেককার মানুষের সান্নিধ্যে থাকার মাধ্যমে আমরা চোখের গুনাহ থেকে ইনশাআল্লাহ বেঁচে থাকতে পারবো। আল্লাহ তাআলার কাছেও আশ্রয় চাইবো, আল্লাহ মিন্না ইন্না আউযু বিকা মিনাল মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সব ধরনের ফিতনা থেকে আল্লাহ তার কাছ থেকে পানা চাইবো। বিলকিস নাসরিন বোন আপনি লিখেছেন, চলতি বাস বাস চলতি বাস বা চলতি নৌকায় মেয়েদের সালাত আদায় করা যাবে কি? অবশ্যই মেয়েরা সালাত আদায় করবেন, যাবে কি না, বরং করতে হবে। ওয়াক্ত যদি চলে যায় তাহলে সালাত সময় মতো আদায় করতে হবে। ইন্না সালাতা কানাত আল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইমানদারদের জন্য সালাত সময় মতো আদায় করাটাকে ফরজ করা হয়েছে, আবশ্যিকভাবে করা হয়েছে, এজন্য অবশ্যই পড়তে হবে।